আমি যখন ছোট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম কোরআন মাজিদের কথা, সেই থেকে এই বুকে আল কোরআন গাথা, সেই থেকে এই বুকে আল কোরআন গাথা। মা আমায় বলতো বুকে জড়িয়ে, আমার মেয়ে কোরআন পড়বে বড় হয়ে, তাতেই আমার হবে সার্থকতা। সেই থেকে এই বুকে আল কোরআন গাথা, সেই থেকে এই বুকে আল কোরআন গাথা। মা আমায় শিখায়নি সিনেমারি গান, শিখায়াছেন আল্লাহর বাণী সহি আল কোরআন। মা আমায় শিখায়নি সিনেমারি গান, শিখায়াছেন আল্লাহ রাসূল অলিদের শান। মা আমায় শিখায়াছেন মানবতা, সেই থেকে এই বুকে আল কোরআন গাথা, সেই থেকে এই বুকে আল কোরআন গাথা। আল্লাহ এবং রাসূলকে মা কইরাছে অনুসরণ, তাই তো আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। আল্লাহ এবং রাসূলকে মা কইরাছে অনুসরণ, তাই তো আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। আমার জন্য দোয়া করবেন প্রিয় বন্ধুরা, সেই থেকে এই বুকে আল কোরআন গাথা, সেই থেকে এই বুকে আল কোরআন গাথা। প্রিয় বন্ধুরা, আমি অন্ধ হাফেজা Shanta Nur। আমার অনেক ইচ্ছা ছিল আমার আম্মুর যে আমার মেয়ে বড় হয়ে হাফেজা হবে। আল্লাহ তাআলা তার স্বপ্ন পূর্ণ করেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।